আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আসিফ নজরুল এবং কি অনলাইন কিং সাংবাদিক ইলিয়াস বা পিনাকি ভট্টাচার্য বা কনক সারোয়ার, এই অনলাইন কিংদের সাথে শেখ হাসিনা সরকার পতনের আগে তারা একটা টিম হিসাবে কাজ করেছিলেন। শেখ হাসিনাকে কিভাবে পতন করাতে হবে, পতন পরবর্তী বাংলাদেশ আপনার কি হবে, এই সকল কিছু মিলিয়ে একটা অবস্থান আমরা দেখতে পেয়েছিলাম যে অনলাইন অ্যাক্টিভিস্ট বা আরো যারা আছেন তারা সকলে মিলে আপনার শেখ হাসিনা সরকারের পতনে খুবই মেটিকুলাস প্ল্যানলি কাজ করে গেছেন। কিন্তু সরকার পতনের পর নিজেদের ক্ষমতা আধিপত্য, পাশাপাশি কার কথায় রাষ্ট্র চলবে অথবা কে কাকে ভারতের রয়্যাল এজেন্ট বানাবেন অথবা কে কাকে ফেসিস্টের দোসর বানাবেন অথবা কে কাকে জাতির পিতা উপাধি দেবেন, এই নিয়ে আপনি দেখেন আমাদের এই বড় বড় যে মানুষগুলো আছে প্রকাশ্যে কে কার খাট কটকট করে কাঁপাইছে, কার সাথে কার পরকীয়া হয়েছে, ইভেন নানান ধরনের বক্তব্য কিন্তু এই মুহূর্তে আপনার ইস্যুটা আসছে। তো সকল ইস্যুর পরে আসিফ নজরুলের যেই পদ পদবি সেখান থেকে তাকে পদত্যাগ করানো অথবা তাকে ব্যক্তিগতভাবে লাঞ্ছিত করানো, অনেক ধরনের আলাপ আলোচনা আমরা কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে শুনতে পাচ্ছি। তো দিন শেষে কোথাও না কোথাও আজকে যে পরিকল্পনা নিয়েছে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম, আমরা সাংঘর্ষিক অবস্থানে দেখতে পাচ্ছি। সরকারে থাকা উপদেষ্টা পদে যে বৈষম্য বিরোধী নেতারা আছেন, ইভেন যারা মাঠের বাহিরে আছেন, তাদের মধ্যে কিন্তু বিভাজনের প্রথম ধাপ আজকে প্রকাশ্যে। কারণ আসিফ নজরুলের পক্ষে আমরা দেখেছি উপদেষ্টা আসিফ মাহমুদ অবস্থান নিয়েছেন, কিন্তু আইন মন্ত্রণালয় ঘেরাওয়ের যে ঘোষণা আসছে আসিফ নজরুল ইস্যুতে বরাবরই যারা শক্ত ভূমিকা রাখছে হাসনাত সার্জিসরা, তারা আজকে নিচ্ছে আরেক কর্মসূচি। তবে আন্দোলনের ডাকটা এসেছে ভিন্ন জায়গা থেকে। বিডিআর হত্যাকাণ্ড আপনাদের খেয়াল থাকার কথা, বাংলাদেশের ইতিহাসে খুবই জঘন্য একটা ঘটনা ঘটেছে। আমরা কিন্তু এই ঘটনাটার প্রকৃত রূপরেখা বা প্রকৃত সত্যটা আমিও চাই উদ্ঘাটিত হোক, যারা প্রকৃত অপরাধী তাদের সাজা নিশ্চিত করতে হবে। এখন বিডিআর হত্যার বিচার দাবিতে ভিকটিম পরিবারগুলোকে সঙ্গ নিয়ে আইন উপদেষ্টার কার্যালয়, মানে আসিফ নজরুলের যে কার্যালয় আছে সেটা ঘেরাওয়ের ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মাহিন সরকার। আজকে আপনার এগারোটায় কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এই কর্মসূচি শুরু করবে বলে তিনি তার ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে জানিয়েছেন। তার পোস্টটি তিনি করার পর এই পোস্টটাকে আবার শেয়ার করে একাত্মতা ঘোষণা করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস রাও। মানে ছাত্ররা বলছে যে দায়িত্ব গ্রহণের চার মাস অতিবাহিত হওয়ার পরও বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে না পারা অন্তর্বর্তী সরকারের চরম ব্যর্থতা।
এই বিষয়টা নিয়ে খুবই শক্ত জোরালো ভূমিকা রাখছেন সাংবাদিক ইলিয়াস। তিনি কিন্তু বরাবর এই বিষয় নিয়ে অনেক কথা বলছেন। ইভেন আসিফ নজরুলের উপরে এই বিষয় নিয়ে তিনি খুবই গোস্বান্বিত আছেন। আর এটা নিয়ে গতকালকেও তিনি কিছু কথা বলেছিলেন। তো দেখা গেছে তার কথার পরে এই বিডিআর হত্যাকাণ্ডের বিচার ইস্যুতে আমরা দেখলাম যে ছাত্ররা মাঠে শক্ত হিসাবে অবস্থান নিচ্ছে। বলা হচ্ছে বিচিআর বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিশ্চিতে কমিশন গঠনে গড়িমসি করে এই সরকার দেশের তামাম জনগণের আকাঙ্ক্ষার বিরুদ্ধে অবস্থান নিয়েছে, যা স্পষ্টতই প্রহসনের সামিল। এদের বক্তব্য, একাত্তরে বাংলাদেশের আপামর মুক্তিকামী জনতার অর্জিত বিজয়কে ভারত তাদের নিজেদের জয় বলে আখ্যা দিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে। এমত অবস্থায় বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিয়ে অবহেলা করা এবং ভারতের এমন ইতিহাস বিকৃতির স্পষ্ট প্রতিবাদ না জানানো স্বাধীন বাংলাদেশের জন্য হুমকি স্বরূপ। এরই প্রতিবাদে মাহিন সরকার বলছেন, বিডিআর হত্যাকাণ্ডের ভিকটিম পরিবারগুলোকে সঙ্গে নিয়ে আগামী সতেরো ডিসেম্বর মানে আজকে আইন উপদেষ্টার কার্যালয় ঘেরাও করব। আমার সঙ্গে যদি কেউ নাও যায়, এমনকি পুরো বাংলাদেশেরও একজন যদি আমার পক্ষে না থাকে, তবে আমি দৃঢ় অবস্থান নেব। তো আপনার তার এই বক্তব্যের সাথে সাথে তা যাবে, এখানে অনেক মানুষ আছে, সাংবাদিক ইলিয়াসের আহ্বানেও এখানে তাদের সোশ্যাল একটা ইনফ্লুয়েন্স আছে, লক্ষ লক্ষ সমর্থক কর্মী আছে। আমরা আজকে হয়তো এখানে ভিন্ন কিছু দেখতে পাবো, কারণ পিনাকি দাদার আহ্বানেও এখানে লক্ষ মানুষ সমাগত, মানে একটা জায়গায় জড়ো হয়ে যাবে। তো এটাকে কেন্দ্র করে আমরা দেখছি আমাদের সরকারের পক্ষ থেকে বিশেষ নিরাপত্তা এই আইন মন্ত্রণালয়ের আশেপাশে নেওয়া হচ্ছে। আজকে সেইখানে আসলে কি ঘটতে যাচ্ছে, কোথাও না কোথাও এই সকল কিছুর পেছনে এই দায়িত্বটাতে কিন্তু আইন উপদেষ্টার দায়িত্ব। তিনি এই বিষয়টা যখন বিডিআর হত্যাকাণ্ড হয়েছিল তার তৎকালীন কিছু বক্তব্য আসিফ নজরুলের, আর এখনকার সময় এসে তার বক্তব্যে কিছুটা গড়িমসি দেখা যাচ্ছে, এটাও কিন্তু বাস্তবতা। তো এই বাস্তবতার প্রেক্ষাপটে আমরা আমি জানি না যে আজকে আসলে কি হতে যাচ্ছে। সমন্বয়কদের মধ্যে বিভাজন তৈরি হচ্ছে, আবার চার মাসের মধ্যে দেখেন এই উপদেষ্টাদের নিয়ে বা আমাদের অনলাইন কিংদের মধ্যে সরকারকে নিয়ে এই যে একটা টালবাহানা, রাজনৈতিক দলগুলোর মধ্যে এই যে সমন্বয়হীনতা, সকল কিছু মিলিয়ে আসলে কি পরিবেশ পরিস্থিতি বা কি মেসেজ এখানে ক্রিয়েট হচ্ছে, দেখা যাক আজকে আসিফ নজরুল স্যারের সাথে কি ঘটে। তবে সর্বোচ্চ সতর্ক অবস্থায় নিশ্চয়ই আমাদের সরকারের থেকে থাকা হবে, মানে আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থান সেখানে নিশ্চিত করা হবে। কি ঘটে জানি না, বাট আমরা এমন কিছু চাই না যে অস্থিতিশীল একটা পরিবেশ তৈরি হোক। ভালো থাকুন।